আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি Tushar Collection থেকে, যেটা আমাদের ইস্টার্ন মল্লিকা শপিং মলের আমাদের সেকেন্ড ফ্লোর, যেটা হচ্ছে 2/86 Tushar Collection. এখানে আমাদের মানে আমাদের স্ক্রিনে যেটা আপনারা দেখতে পাচ্ছেন কন্ট্রাক্ট নাম্বার আছে, তো আপনারা শপে চলে আসতে পারেন। আজকে আপনাদেরকে নুরসের এক্সক্লুসিভ কিছু ড্রেস দেখাবো, একেবারে অফার একটা ডিসকাউন্ট প্রাইসে। এখন যে ড্রেসটা আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন এটা নুরসের এক্সক্লুসিভ পার্টি ওয়্যার কালেকশন। দোপাট্টাটা থাকবে হচ্ছে অর্গানজার মধ্যে, সুন্দর একটা দোপাট্টা দেখতেই পাচ্ছেন, পুরোটা দোপাট্টা জুড়েই কাজ করা থাকবে। আর ড্রেসটা হচ্ছে light brown colour, all over ড্রেসে কিন্তু কাজ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা থাকছে হচ্ছে ড্রেসের ফ্রন্টের ডিজাইনটা থাকছে, ঠিক আছে। এন্ড এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট, ব্যাক পার্টেও কিন্তু অল ওভার কাজ করা এবং ড্রেসের সাথে যে আমরা স্লিভসটা আছে স্লিভসটাতেও কিন্তু অল ওভার কাজ করা থাকবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা আমাদের শপে ভিজিট করতে পারেন, আমাদের শপ তো বলে দিয়েছি। এটা থাকবে হচ্ছে আমাদের স্লিভসের পোর্শনটা পুরো অল ওভার কাজ করা থাকবে। আর এর পাশাপাশি হচ্ছে সালোয়ারটা থাকবে জাকওয়ার সিল্ক সালোয়ার। তো দ্রুত অর্ডার করে ফেলেন আমাদের পেজে। আমরা অ্যানাদার ড্রেসে চলে যাচ্ছি। আচ্ছা, এখন যে ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ক্যাটালগ বুকটা, যেটা আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর একটা কালার, একদম লাইট, যেটা হচ্ছে ডিপ মেরুন কালারের মধ্যে আসছে। নেক ডিজাইনটা দেখেন, নেকটা কিন্তু অনেক সুন্দর করে কমপ্লিট করা আছে। হ্যাঁ, নুরসের সাজওয়াত, যেটা আপনারা ক্যাটালগ দেখলে বুঝতে পারবেন। এবং লাক্সারি শিফনের মধ্যে থাকবে, দামানে পুরোটা কাজ করা থাকছে। আর ব্যাক পার্টটা প্লেন থাকবে, ব্যাক পার্টের নিচে দামানে এরকম একটা প্যানেল থাকবে ড্রেসের, যেটা হেভি কাজ করা। এবং ওড়নাটা থাকবে পিওর অর্গানজার মধ্যে। দেখেন ওড়নাটা অনেক সুন্দর গোল্ডেন ব্রাউন কালারের, পুরো ওড়নাটা জুড়েই হেভি কাজ করা আছে, সাইড থেকে কিন্তু টার্সেলও করা আছে। এন্ড এর সাথে যে আমরা স্লিভসটা দেখতে যাচ্ছি, এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা থাকবে। স্লিভসটা কিন্তু অনেক গর্জিয়াস, হ্যাঁ, অনেক সুন্দর একটা ভেলভেটন স্লিভস হয়ে যাবে আপনাদের। সো এই ড্রেসগুলো কিন্তু exclusive dress, party wear collection, নুরসের সাজওয়াত। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 5700 টাকা। দ্রুত অর্ডার করে ফেলেন আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, ইমো হোয়াটসঅ্যাপে। এখন যে ড্রেসটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ক্যাটালগ বুকটার নুরসের সাজওয়াত, যেটা আপনারা পুরো অল ওভার মানে ওড়নাটা এত কাজ দেখতে পাচ্ছেন, ওড়নাটা কিন্তু অনেক হ্যাভি কাজ করা, মাঝখানে পুরোটা কাটওয়ার্ক করে এমব্রয়ডারি করা আছে। ফ্লোরাল প্রিন্টের একটা প্যানেল আপনারা দেখতে পাচ্ছেন, অর্গানজা প্যানেল আছে, 4-5 লেয়ারে কিন্তু ওড়নাটা হ্যাভি কাজ করা হয়েছে, যেটা একটা গর্জিয়াস পার্টি ওয়্যার কালেকশন। আর ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন, পুরো ড্রেসটা হচ্ছে একদম পাউডার পেস্টাল কালারের সাথে হোয়াইট কালার সুতো দিয়ে পুরোটা অল ওভার কাজ করা থাকছে। অ্যান্ড পুরো ড্রেসটা কিন্তু অনেক সুন্দর একটা গর্জিয়াস ড্রেস হয়ে যাবে। প্রাইস থাকবে মাত্র 5700 টাকা, যেটা আমাদের রেগুলার প্রাইস ছিল 6700 টাকা। আপনারা কিন্তু এখন একটা ডিসকাউন্টে পাচ্ছেন। অ্যান্ড এর সাথে যে আমরা স্লিভসটা দেখতে পাচ্ছি, এই হচ্ছে আমাদের স্লিভসের পোর্শনটা থাকবে। পুরো স্লিভসে কিন্তু অল ওভার কাজ করা থাকছে, ঠিক আছে। কাটওয়ার্ক করে সুন্দর একটা স্লিভস পেয়ে যাচ্ছেন, বেলভেটন স্লিভস হয়ে যাবে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ার। দ্রুত অর্ডার করে ফেলেন, আমাদের ইনবক্স করে ফেলেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে।
ওকে, এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা সুন্দর একটা ব্ল্যাক কালার। আমার হাতে ক্যাটালগটা আপনারা দেখতে পাচ্ছেন, নুরসের সাজওয়াত, যেটা আপনারা এক্সক্লুসিভ পার্টি ওয়্যার একটা কালেকশন। ওড়নাটা কিন্তু পিওর একটা নেটের মধ্যে আসছে, পুরো ওড়নাটা অল ওভার কাজ করা, হাতের কাজের পাশাপাশি কিন্তু এমব্রয়ডারি কাজ করা দেখতে পাচ্ছেন। এটা থাকবে হচ্ছে ওড়না। আর ড্রেসটা দেখেন, পুরো ড্রেসটা কিন্তু ব্ল্যাক এর সাথে green colour, pink colour, sky colour সুতার, গোল্ডেন কালার সুতার কাজ আছে। জাস্ট অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। মাত্র 5700 টাকা, যেটা রেগুলার প্রাইস ছিল 6700 টাকা, এখন আপনারা পেয়ে যাচ্ছেন একদম একটা অফার প্রাইসে। দেখেন স্লিভসটা কত সুন্দর করে কাজ করা থাকবে, পুরো অল ওভার স্লিভ জুড়ে কাজ থাকবে। আর এই হচ্ছে সালোয়ার, জাকওয়ার্ড সিল্কের একটা সুন্দর সালোয়ার পেয়ে যাচ্ছেন। সো দ্রুত করে অর্ডার করে ফেলেন আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে সেটাতে। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা অনেক অনেক বেশি সুন্দর একটা পিচ কালার। এটা হচ্ছে নুরসের অরিজিনাল ড্রেস, যেটা এক্সক্লুসিভ পার্টি ওয়্যার। এটাও কিন্তু অর্গানজা দোপাট্টা, অল ওভার দোপাট্টা জুড়েই কাজ আছে, দেখতেই পাচ্ছেন পুরো দোপাট্টাটা কিন্তু হেভি কাজ করা থাকছে। এর পাশাপাশি যে আমরা ওর ড্রেসটা দেখবো, ড্রেসটা পুরো অল ওভার কাজ করা, দেখেন অল ওভার ড্রেসটা কাজ করা থাকবে, পিচ কালার। হ্যাঁ, এটা কিন্তু পিচ কালার, নেক ডিজাইনটা কিন্তু পার্ল করা আছে সুন্দর করে, হেভি পার্লের ডিজাইন থাকবে। এই থাকবে হচ্ছে স্লিভসের পোর্শনটা থাকবে, পুরো স্লিভসটা জুড়েই কিন্তু আমাদের হেভি কাজ আছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে পিচ কালারের। আর এ হচ্ছে আমাদের সালোয়ারটা থাকছে। সো দ্রুত অর্ডার করে ফেলেন, আমাদের কার্ড আমি শো করে দিচ্ছি। আমাদের শপে আপনারা ভিজিট করতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে আপনাদেরকে বলে স্টপ করো। আচ্ছা, আমাদের শপের অ্যাড্রেস এ হচ্ছে আমাদের শপের অ্যাড্রেস, যেটা হচ্ছে আমাদের Dhaka Eastern Mallika shopping complex level 2, shop number হচ্ছে 2/86, Tushar collection. Wholesale retail available আছে, আপনারা চাইলে আমাদের শপে ভিজিট করতে পারেন অথবা অনলাইনেও অর্ডার করে ফেলতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই সবাইকে।